তো বন্ধুরা, আশা করি উঠতি বয়সে ফুর্তি করে তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু উঠতি বয়সে ফুর্তি করে অনেকটাই ভালো আছি। আর আজকে সকালবেলায় কিন্তু আমাকে কলার মোচা পাড়তে দিল, কারণ আজকে কোজাগরী লক্ষ্মী পুজো, নিরামিষ খেতে হবে, সেই জন্যে কলার মোচাটা পারবো। যাই হোক, এই কলার মোচাটা দিয়ে কি কি হয় আমি কিন্তু অতটা জানি না, মা যা করার করবে। আর তোমরা কি কি করে খাও অবশ্যই কমেন্ট করে বলবে। আর তোমরা এই কলার মোচাটাকে কি নামে চেনো এটাও কিন্তু কমেন্ট করে বলবে। আর আমাদের জানলায় শশা গাছ দেখা যায় না, কিন্তু শশা কিন্তু প্রচুর ধরছে। মরা গাছে প্রচুর পরিমাণে শশা কিন্তু ধরছে। আর এই কদবেল গাছে দেখো একটা কিন্তু ধরেই আছে, যা মনে মনে ভাবছিলাম সেটাই কিন্তু হলো। আর এদিকে গাছও না কাটে, শশাও যেন পড়ে যায়, মানে সাপও মরে যায় কিন্তু লাঠিও না ভাঙে, এইরকম অবস্থা করে আমি কিন্তু শশা পারলাম। আর এই শশাটা কিন্তু আমি খাবো না, লক্ষ্মী পুজোয় কাজে লাগাবো। অবশ্যই ফল কিন্তু আমি কিনে নিয়ে এসেছি, কিন্তু গাছের ফল তো আমি দিয়ে দিব, টাটকা ফল। আমি একটা শশা বিছন রাখার জন্য রেখে দিয়েছি। শশাটা দেখো পেকে গেছে, আর কত বড় শশা হয়েছে, লাউয়ের মতো কিন্তু শশা হয়েছে। শশার সাইজটা কিন্তু খুবই সুন্দর, আর শশা খেতেও খুবই সুস্বাদু। গাছ নেই কিন্তু শশা কিন্তু প্রচুর ধরছে। আর এটা হচ্ছে আমাদের বাগান। আর এই কদবেল গাছটায় কিন্তু প্রচুর কদবেল ধরেছে আগের বছর, এইবারও প্রচুর কদবেল ধরেছিল, কিন্তু একটা কদবেলও টিকলো না, সব পড়ে গেল। আর আমাদের বাগানে প্রচুর পরিমাণে সবজি চাষ করতাম, কিন্তু এখন বৃষ্টির জন্য সব গাছ নষ্ট হয়ে গেছে। এখন কলার মোচা আর শশাটা নিয়ে বাড়ির দিকে যাব। আমাদের আরও কিন্তু কলার ঝাড় আছে, সেই কলার ঝাড়ে আবার ঢুকবো। সেখানেও দুই একটা কলার মোচা আছে, সেখান থেকেও আমি পারবো কলার মোচা। কলার ঝাড়টা আমাদের বাড়ির পূর্ব দিকে, বাড়ির নিচেই আছে, বাগানের মধ্যেই। আর সেখানেই কিন্তু কলা গাছ কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে। আমি কিন্তু 10 বছর বয়স থাকতে এই কলার ঝাড়টা লাগিয়েছিলাম, তো একটা থেকেই কিন্তু অনেক হয়ে গেছে। আর আজকে কোজাগরী লক্ষ্মী পুজো, সেই জন্য দেখো কলা গাছ থেকে কিন্তু সবাই খোলস নিচ্ছে, মানে কলা গাছের খোলসটা নিয়ে বেড় বানাতে হয়, ধানের গলা বানাতে হয়, আর সেই গলার উপরে কিন্তু লক্ষ্মী ঠাকুর বসাতে হয়। আর এখান থেকে আমি পারলাম, এটা হচ্ছে মানিক কলার মোচা। তো মানিক কলার মোচা কেমন খেতে তোমরা কিন্তু অবশ্যই বলবে, আর আমি ঠিক টাইম মতো কাটলাম কি না তোমরা কিন্তু অবশ্যই বলবে। দুটো কলার মোচাই কিন্তু মানিক কলার, আর এটা হচ্ছে ছোট ছোট কলা। তো আমি ঠিক টাইম মতো কাটলাম কি না তোমরা কিন্তু অবশ্যই বলবে। আর এদিকে দেখো আরও কিন্তু মোচা আছে, দেখো দেখা যাচ্ছে, কিন্তু আমি এটা পারবো না, এত মোচা খেয়ে আজকে কিন্তু জীবনটা তেনা তেনা করতে চাই না। তো বন্ধুরা, এখন আমি বাড়ি চলে যাব, আমার কাজ শেষ হয়ে গেছে। তো এখন আমি মোচাটা এখানে রেখেই যাব, মোচাটা এখান থেকে আমি নিব না, আর এখান থেকে আমি শুধু নিব শশাটা। তো এখান থেকে কলার মোচা মা কিংবা বাবা এসে এখান থেকে নিয়ে যাবে, আর আমি শশাটা নিয়ে এখন বাড়ি যাব। আর শশাটা কিন্তু আরও বড় হতো, তো আগেই পেরে নিয়ে আসলাম পুজোর জন্য। তো যা যাক, আর শশাটা কিন্তু এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে কিন্তু আমি শশাটা এখানেই রেখে দেবো। আর আমি আজকে ঘরে ঢুকবো না, কারণ আজকে ঘর পরিষ্কার করা হচ্ছে, মোছা হচ্ছে, সেই জন্য আমি যাব না এখন। তো এখানে আমি শশাটা রেখে দেবো, মা এসে এখান থেকে নিয়ে যাবে।
তো আমার ধোয়া কমপ্লিট, তো আমি এখানে শশাটা রেখে দিলাম। আর এখন আমি যাব গরুর কাছে। আর আমাদের বাড়িটা দেখো চকচক করছে রোদ্রে। আর এদিকে আমি গরুর কাছে যাব, কারণ হচ্ছে গরুকে আমি জল দিয়ে গেছিলাম, তো জল খাওয়া হয়েছে কিনা সেই জন্য দেখতে। তো দেখলাম কিন্তু ওরা চেটে পুটে একবারে খেয়ে নিয়েছে, ওদের এখন পেটও ভরে গেছে। তো সারাদিন এরা বিশ্রাম করবে।